মা মা, আমি লস্যি খাবো।
না, লস্যি খেতে নেই, ঠান্ডা লেগে যাবে।
মা মা, তাহলে আমি চুপাচুপ খাবো।
না, চুপা চুপো খেতে নেই, পেটে ব্যথা করবে।
মা মা, তাহলে আমি ক্যাডবেরি খাবো।
না, ক্যাডবেরি খেতে নেই, দাঁতে পোকা লেগে যাবে।
মা, তাহলে আমি ছাতা চকলেট খাবো।
না, সাদা চকলেটও খেতে নেই।
তাহলে আমি কি খাবো বলো তুমি?
দাঁড়া দাঁড়া, তোর জন্য যে আপেল এনেছি, আপেল খেলে শরীর ভালো রাখে।
ঠিক আছে, খাচ্ছি।
ও সুমিত, দাঁড়া দাঁড়াও দাঁড়াও, কোথায় গেছিলে? প্যাকেটটা নামিয়ে বলো মুখ থেকে।
কি বলছো?
কোথায় গেছিলে?
দোকানে।
কি করতে? Shruti, কি খাচ্ছিস?
কি? কাঠি ভাজা।
তা আমাকে কটা দে।
আমার নিজেরই নেই, তোমাকে কোথায় দিয়ে দেবো? যাও ভাগো, কিনে খাও।
দাঁড়া। সুমিত, কি খাচ্ছ তুমি?
কি? ভূত।
ভুট?
হুম,
না, এটা বলো ভুট্টা।
ভুট্টা। মামা, আমি লঙ্কা খাবো।
না না, লঙ্কা খাস না, ঝাল লাগবে।
না, আমি খাবো।
খাস না খাস না খাস না খাস না।
আমার ঝাল লেগেছে, আমার ঝালে উড়ে যাই, আমি ঝালে মলে যাই।
সুমিত, কি খাচ্ছ?
ভুট্টা।
দু হাতে দুটো আমাকে একটা দাও।
আমার কাছে নেই, তোমাকে কি দেবো?
তোর কাছে নেই? ও তো দুটো আমাকে একটা দাও।
না।
এ Shruti, কি খাচ্ছিস?
কি? আঙুর কুচ্ছা।
কোথা থেকে পেলি আঙুর ফল?
আমার ওই গাছটা থেকে পেয়েছি।
তো আমাকে দুটো দে।
কিনে গাছ লাগিয়ে খাও গা।
তুই আমাকে এরকম কথা বললি, আমি খাবোই না তোরটা, যা।
হবে না।